শ্রী শ্রী ঠাকুরের মাথায় মুকুট পরাচ্ছেন শ্রী শ্রী কৈবল্যনাথের সপ্তম মহন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য্য মহোদয়। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুর বিগ্রহ মূর্তিতে মুকুট পরাচ্ছেন শ্রী শ্রী কৈবল্যনাথের সপ্তম মহন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য্য মহোদয়। জয় রাম। শ্রী শ্রী ঠাকুরের মাথায় মুকুট পরাচ্ছেন। ঠিক আছে, ঠাকুরের চরণে মুকুট অপরূপ সৌন্দর্য শোভাবর্ধন আরও করতেছেন। জয় রাম, জয় গোবিন্দ। জয় রাম, জয় রাম, জয়।
হেমন্ত মুখোপাধ্যায় তিনি এই মুকুটটা আমার ঠাকুরকে পরানোর জন্য মহারাজকে বলেছেন।
শ্রী শ্রী ঠাকুরের মাথায় মুকুট পরানোর কাজ সমাপ্ত হলো। জয় রাম, জয় গোবিন্দ। দিল্লি মন্দির, দিল্লি মন্দির শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রম।
চলো চলো চলো।
দিল্লি মন্দির, দিল্লি মন্দির অপরূপ সৌন্দর্য এই দিল্লি মন্দির। চারিদিকে গাছপালা, সৌন্দর্যে ভরা দিল্লি মন্দির। দিল্লি মন্দির। নাম শেষ হলো মহারাজ মহারাজের রুম কক্ষে। জয় রাম, জয় গোবিন্দ।